হইলো সাবান নিয়ে আসলাম না,
হ্যাঁ,
হইলো তো সাবান নিয়ে আসলাম নাই, আমার আছে যে আমার মধ্যে এলাম পানি ফুনি দিয়ে এলাম।
চিনি আছে তো? আছে তো। হুম,
চা খাবেন সবাই? সবাই চা খাবেন নাকি? আমার তো পাতে আছে, সমস্যা নেই, যে কোনো চা,
আমি জানি না আপনার
লেবু আছে, রং চা খাবেন, কোনো সমস্যা নাই।
খাবার দিলে আদা দিবি, তারপরে দিবি
হ্যাঁ, এলাচ এলাচ
লং দিবি, এলাচ দিবি,
এলাচ আর হলো লং আর হলো এই দারচিনি। ওকে,
আদা দিবি, যদি বানাস সামনে।
তাহলে চলবে নাকি? চলবে। আছে চা।
বানাইলে ভালোই হবে।
তাহলে চানাচুর বানাবো, চানাচুর বানাবো
হ্যাঁ,
বানাও বানাও,
চাবা।
আছে।
আচ্ছা আপনি
এখানে বলবে বাদাম খা, আর এক দিয়া।
আর এই যে দেখো আমরা সূর্যমুখীর বিচি খাচ্ছি, লাইক শেয়ার কমেন্ট করবেন নাকি?
হুম হুম
আমার ভাইয়ে ব্যায়াম মানে জিম করতেছে, কোনো মুশকিল নাই।
হ্যাঁ, বাদাম খা,
এই তাহলে আর চা এখন বানাম না,
খেয়ে জিম কর।
হ্যাঁ, পেস্ট দিয়া
কইলে বানাম পেঁয়াজ কাটুগা নাকি?
মরিচ দিয়ে দিতেছে।
আমি তাহলে দুধ আনবি না,
একটা খাবো না, আনবো।
আমার টাকা নেই এখন।
পাঁচটা সাথে আসছে মনে হয় মনে করো বর্তমানে
আনছো যখন খানো হইব, সমস্যা নেই।
হ্যাঁ
ওই আনছো যখন খানো হইব।
আচ্ছা,
কি কি?
ওই যে ওই যে ইয়ের মতন বিস্কুটের নাগাল,
হ্যাঁ, ওটা বিস্কুট না তো।
ওই দুধটা ভিজা খায়।
হুম। সমস্যা কি? দুধ না থাকলে ক্লোরেক্স আছে না?
হ্যাঁ, খেয়ে মরো, খেয়ে মরো।
ক্লোরেক্স তুই ভিজিয়ে দিকে ভিজাই খাবি।
সহজ বুদ্ধি এটা, সহজ বুদ্ধি এটা।
হ্যাঁ, ক্লোরেক্স খাইয়া যদি টিকে যেতে পারস, কতদিন দিকে তোর আর রোগ বেড়াবো না।
হুম হুম।
আর মরে গেলে মরে গেছ না গেছে।
আমার বানারসে একজনে বিষ খাইছে, বিষ অরিজিনাল বিষ।
শেষ। হুম। হ্যাঁ
প্রথম এক ফোঁটা খাইছে, এমনি করে খাইছে যে বোতল ধরে খাইছে, মরে না।
হ্যাঁ হ্যাঁ, মরে নাই।
না, ওর বিষে ওর শরীর অ্যাডজাস্ট হয়ে গেছে।
হ্যাঁ
কথা বুঝছেন?
বেড়া শরীরে ইয়া ভালো আছে।
বেড়ায় ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করছে, এক ফোঁটা, তারপরে দেড় ফোঁটা, তার দুই ফোঁটা, এমনি করে খাইতে খাইতে বেটা শরীরে বিষের বোতল যে পুরোটাই খেলা,
হ্যাঁ। হুম হুম হুম। পুরোটা খেয়ে গেছে।
মানে একদিনে না, তারপরে পুরাটা ঠিক উঠছে, আর বিষে ধরে নেই।
খাই খাই ইয়া করছে,
হ্যাঁ
খাই খাই তো অভ্যাস করে নিয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভালোই।
আমি ওইদিকে এক বাটার বউ বিষ খেয়েছিল, স্বামীর লোক ঝগড়া করি পরে।
হুম। আসসালামু আলাইকুম।
শালা হারামি। হ্যাঁ, এ আজকে যে এডি পাইছে সবাই, কই পাইছো নি?
না, আমি তো কইতে পারতাম না।
আমরা কই পাগল নাকি আমরা?
আমি পাইছি না।
তুমি পাইছো না?
হ্যাঁ,
পাই তো তুমি খবর দিলে না কে? একজনের ফোন দিলে না কে?
ফোন দে না
আমার কাছে কি নেট আসাল? নেট আসাল।
ডাক দিলে না কে?
তুই এইটা
আর আমার কাছে সৌদি যে টাইমে কইছে, মানে আমরাও মনে করেন যাই পাই নাই।
চারটে নিলে না, নিয়ে একটা সাত দিকে দিলে না।
আরে ভাই আনছি তো, আমরা সবাই খাম, সময় খেয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে কোনো আছে না?
সাইড দিয়েছিস?
দুইটা দুইটার কথা আল্লাহ করলাম না, দুইটা আনছি আমি, মানে সৌদি দিয়ে তো পালানি মানছি।
সৌদিরে নিল আমি
সৌদি গেলে আনছে পাগল।
এরা কি এখন সদকা খাওয়া শুরু করে দিছে?
শর্ট খাওয়া শুরু করেছে।
ওই সৌদি গেলে আনছে, যে সামান দিছে না, এই সামান তো তোরা কিনে খেতে পারতি না। সৌদি গেল লাগা যে সামান দিছে এটা তো তোরা কিনে খেতে পারতি না, এটা সৌদি গেল লাগা।
না, অনেক কিছু দিছে, অনেক কিছু একটা বক্সের ভিতর।
এটা যেটা দিছে এটা কে কি দিছে কইতে পারবি?
কি লাগে দিছে কোম্পানি আর দিছে।
এ কোম্পানি অ্যাড দিছে, অ্যাড দিছে, অ্যাড দিছে যে কোম্পানি চা আছে, চিজ আছে, তারপরে তোর সাফাতি আছে, তারপরে ওই যে ফোলাফানের খানা আছে, সৌদি ফোলাফানের যে দুধ দিয়ে মিক্স করে খায়, ওই যে বাংলাদেশের চেনা আছে না, ওই চেনার মতো।
আজকে আমি আমার 5 রিয়াল দিয়ে বেশি
তারপরে তোর ইয়া আরো সাম কেক আছে, ওই হেরে দে কেকের ভিতরে যে ইয়ে বইরে দেয়, খেজুর বইরে দেয়, আরে হেরে যে বইরে দিছে একবারে মধুর মতো ফিনিশিং। অন্যান্য কোম্পানির ইয়া বিস্কুটের ভিতরে যে খেজুর দেয়, দেখে ভালো বলে খায়, ভালো বলে খায় না, এটা তো ভালো বলে না, একবারে মধুর মতো।
ভালো ভালো জিনিস ওই যে মার্কেটে বেচছে।
কোম্পানি ভালো, ভালো কোম্পানি।
এটা কোন জায়গায় রে?
এটা প্রচার করতেছে, এটা মানে এখনো মার্কেটিং করে নেই, সামান মার্কেটিং করে নেই।
ও সামান তাহলে মার্কেটিং করে নাই
না, নিচে ওরা কা
কি? আপনি কি খাওয়া শেষ?
হ্যাঁ না ইয়া ইয়ে লয়ে গেছে না,
হ্যাঁ ও এই যে একলা খেয়ে সাইতে পারি না তো যে দিছি।
ইয়ে লয়ে গেছে না
হ্যাঁ
নীরবে। আরে এটা কি করে এটা না তেনা গেছে গা,
হুম
তেনা গেছে,
কেরা নাচে দিছি।
কই তেনাই গেছে,
কয়জনে দেয়? একজনে তো দেয় না।
একজনও দেয় না। মন্দির লারা
ঘুমাইছে নাকি? হালার হালার।
কমোটা গেছে কি জিম করবো, কমোটা গেছে কি জিম করবো।
হ্যাঁ তাই তো কইতেছি, একজনে তো দেই না, ওই একজনও তো দেখে না।
দেখবো পরে। পরে।
দুজন চলে এসেছে শুনি, ওই যা দুজন চলে এসেছে।
আছে
হ্যাঁ কিছু কয় কেন, অন্য একজন চলে গেছে, আরেকজন আছে।
ও
এই দেখছো, এই চলে গেছে, দিয়ে ফিরে চলে গেছে।
ও হ্যাঁ
আবার আসি জিগা কিছু কস না, কিছু ক,
হ্যাঁ, আমরা তো খাইতেছি সৌরম না, আমরা সূর্যমুখীর বিচি খাচ্ছি।
তোরা দেয় না তো। হুম ক। হুম
আপনারা খাবেন নাকি?
হুম।
খাইলে তাহলে বলেন।
টাঙ্গাইলের বাসা কর, টাঙ্গাইলে।
আমাদের টাঙ্গাইলে এমপি প্রার্থী আমাদের থানায় আবুল কালাম আজাদ সিদ্দিকী পেয়েছে নমিনেশন, ইনশাল্লাহ।
কোন দলের থেকে পাইছে?
বিএনপির থেকে, হ্যাঁ আগে থেকে বিএনপি করে।
বিএনপি থেকে? আগে থেকে বিএনপি করে।
হ্যাঁ হ্যাঁ, জেলখানা, রাজপথ সব সব জায়গায় মানে নির্যাতনে ইয়া ছিল, ইনশাল্লাহ হ্যাঁ পেয়েছে, আমরা খুশি। তাদের জন্য দোয়া করবেন, বেড়ায় জানে এমপি হইতে পারে,
হ্যাঁ।
হইলে বা জানে মন্ত্রী পাইতে পারে, দোয়া করবেন নাকি?